রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে মোহাম্মদ গোলাম মাওলা বলছি। আপনারা দেখছেন আমাদের বাংলাদেশের সব জেলা থেকে আপনারা আজকে আমাদের ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন। ইউরোপ কান্ট্রি থেকে আরম্ভ করে মিডিল ইস্ট থেকে আরম্ভ করে বাংলাদেশের সব কান্ট্রি থেকে আপনারা আমার ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করেন ইনশাল্লাহ। আজকে আমাদের ভিডিওতে, গতকালকে আমরা ভিডিওতে দিয়েছিলাম আমাদের অষ্টম পর্ব, আজকে দিব আমরা নবম পর্ব। নবম পর্ব অর্থাৎ বিধবা, বন্ধা, ডিভোর্স, হিজাবি যারা মেয়ে, হিজাবি মেয়ে যারা যারা হিজাব পরে, নামাজ পড়ে, রোজা রাখে, শান্তশিষ্ট, তাদেরকে নিয়ে আজকে কথা বলবো। হিজাবি বন্ধা বিধবা যাদের ছেলে সন্তান হয় নাই বা হবে না, এইরকম মেয়েদেরকে নিয়ে আজকে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত আমরা ভিডিওতে শুরু করব আজকে আমাদের যে ইঞ্জিনিয়ার মেয়েটা, এই যে মেয়েটা ইঞ্জিনিয়ার মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা এমন ভদ্রনম্র একটা মেয়ে। মেয়েটা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পাস করেছেন, আমাদের উত্তরা 11 নম্বর সেক্টরে বাড়ি। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের মেয়েটা হলো কুমিল্লা শহরের মেয়ে। মেয়েটা ঢাকাতে 3টা বাড়ি আছে মেয়ের নামে। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন হিজাবি ধার্মিক মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে। তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। যে কোনো কারণে তার সন্তান বন্ধ হয়ে যায়, তার কোনো ছেলে সন্তান হয় নাই, এই কারণে তাকে আজকে মনে করেন যে আজকে ডিভোর্স ছেলের সাথে বিবাহ দিতে বাধ্য হয়েছে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, সুন্দর ভদ্রনম্র মেয়ে পাবেন, যাদের ছেলে সন্তান হবে না, যে কোনো কারণে হবে না বিধেই আজকে ডিভোর্স ছেলে চাচ্ছে আনমেরিড মেয়ের জন্য। তারপরে মেয়েটা হলো আমাদের 87-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। মেয়েটা গুলশানে বাড়ি, মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র নামাজি মেয়ে। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই হিজাবি ধার্মিক মেয়েটা তার বাচ্চা হবে না, সন্তান হবে না। যদি কোনো আমরা 2টা বা 3টা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই। আসতে পারেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে, আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা সংগ্রহ করে দেবেন। তারপরে মেয়েটা কুমিল্লা বাড়ি, মিরপুরে বাসা। তো মেয়েটার বাচ্চা হবে না, বিধবা বন্ধা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, 90-তে জন্ম আছে। মেয়েটা তিনতলা বাড়ির মালিক, 90-তে জন্ম। মেয়েটা অত্যন্ত ধার্মিক নম্র ভদ্র মেয়ে, কোনোদিন বাসার পর্দার বাইরে যায় না। যদি কোনো ভালো ছেলে থাকেন, আমরা 2টা বা একটা বাচ্চা, তাহলে তার কোনো আবৃত্ত নাই। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা আমাদের মোল্লা থেকে বাড়ি, মোল্লা থেকে বাড়ি আমাদের উদয়ন কলেজের সাথে বাড়ি, আমাদের উত্তরা উদয়ন কলেজের সাথে বাড়ি। মেয়েটা ছেলে সন্তান হবে না, বাচ্চা বন্ধ বন্ধ মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা রাজাবাড়ি উত্তরখানে রাজাবাড়িতে বাড়ি, 89-তে জন্ম। মেয়েটা 5 ফুট 1 ইঞ্চি, আর তার কোনো ছেলে সন্তান হবে না, অসুস্থ মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন তাকে বিয়ে করলে বাড়ির মালিক হবেন, ফ্ল্যাটের মালিক হবেন, টাকার মালিক হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মাওলানা আব্দুল মতিন সাহেবের মেয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মেয়েটা পাস করেছেন। মেয়েটা ধার্মিক, নামাজি, হিজাবি। মেয়েটা নোয়াখালীতে বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের দক্ষিণখানে বাড়ি, 90-তে জন্ম, MA pass করেছেন। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে। তার মতন একটা ভালো মেয়ে খুব বাংলাদেশে কম আছে। তাদের বংশের পরিচয় আছে, মাতৃকুল পিতৃকুল সবাই ভালো। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরখানে বাড়ি, উত্তরখানে বাড়ি দেখার মতো মেয়ে, 90-তে জন্ম এবং উত্তরা 4 নম্বর সেক্টরে তাদের বাড়ি আছে। মেয়ের নামে 4টি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা বিধবা বন্ধ মেয়ে, তার কোনো বাচ্চা কাচ্চা হবে না, দেখতে ভদ্রনম্র। তার একটা দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নাই। ওয়াইফ মারা গেছে বা ওয়াইফ আছে, থাকলেও কোনো আবৃত্ত নাই। যদি আপনি পালার ক্ষমতা থাকে, যদি ডাইল ভাত খাইয়ে সুন্দর মতো রাখতে পারেন, তার কোনো আবৃত্ত থাকবে না। আসলে আমাদের বন্ধনের মাধ্যমে ভালো ভালো মেয়ে আছে। তারপরে মেয়েটা ডিভোর্স মেয়ে, মেয়েটা 5 ফুট 1 ইঞ্চি আর দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, 12 নম্বর সেক্টরের বাড়ি, অত্যন্ত ভদ্র নম্র মেয়ে, তার বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 5 ফুট 3 ইঞ্চি আর তার বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, 13 নম্বর সেক্টরের বাড়ি, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। তার সাথে যোগাযোগ করলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 90-তে জন্ম, দক্ষিণখানে বাড়ি, মাস্টার্স পাস তিতুমির কলেজ থেকে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা তিন বোন মায়েরা, আমাদের কলেজ গেটে দত্তপাড়া মেয়ের নামে দুটি বাড়ি রয়েছে, দুইটি বাড়ির মালিক মেয়েটা নামাজি, ধার্মিক, হিজাবি মেয়ে। মেয়েটা একটা স্কুল টিচার। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, 86-তে জন্ম। মেয়েটা দেখতে শুনতে ভালো, দেখার মতন ভদ্র নম্র একটা মেয়ে, শান্তশিষ্ট মেয়ে, হিজাবি মেয়ে, ধার্মিক মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, উত্তরাতে 80-তে জন্ম, মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি, তার কোনো ছেলে সন্তান হবে না, সে আইএ পাস করেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, আমরা তিনটা বা চারটা বাচ্চা তাহলে তারা ভিতরে নাই, বাচ্চাদের সেবা করার মতো মন মানসিকতা আছে মেয়েটার, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ব্র্যাক ব্যাংকে চাকরি করেন, দুনিয়াতে বাড়ি, কর্নেল সাহেবের মেয়ে, ধানমন্ডিতে বাসা, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে 92-তে জন্ম, ধানমন্ডিতে বাড়ি, মেয়েটা দেখতে সুন্দর, সুইট, ভদ্রনম্র একটা মেয়ে, আমেরিকা সিটিজেন মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমেরিকা যেতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরটা 86-তে জন্ম, তার বাচ্চা কাচ্চা হবে না, মেয়েটা দেখতে চমৎকার, সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, তার কোনো বাচ্চা নাই, বাচ্চা হবে না, সংসার করেছে 10 বছর। এখন যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি, 99-তে জন্ম, বিবিএ পাস করেছেন মেয়েটা, দেখতে চমৎকার, সুন্দর, গায়ে রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি, 80-তে জন্ম, মেয়েটা দেখতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট মেয়ে, নামাজি ধার্মিক মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। যদি আপনার 3টা বাচ্চা থাকে, এই যে একটা মেয়ে উত্তর 6 নম্বর সেক্টরের বাড়ি, আপনার 87-তে জন্ম, যদি আপনার 3টা বা 4টা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিন। তারপরে মেয়েটা নোয়াখালীতে বাড়ি, মেয়েটা 11 নম্বর সেক্টরে বাড়ি, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, 92-তে জন্ম মেয়েটা, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, 5 ফুট 2 ইঞ্চি হাইট, দেখতে চমৎকার একটা মেয়ে। ফাদারও ভালো, ফাদারও মনে করেন যে ইঞ্জিনিয়ার ছিলেন, বিচ ইঞ্জিনিয়ার, বইট ইঞ্জিনিয়ার ছিলেন ফাদার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তার নামে 2টি ফ্ল্যাট রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, ওয়ারিতে বাড়ি মেয়েটা, ওয়ারির মধ্যে শ্রেষ্ঠ ধনী জমিদার ফ্যামিলির মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, দেখার মতো মেয়ে, রানিং, মেয়েটা রানিং করতেছে, নরসিংদীর মেয়ে, নরসিংদী সদরে বাড়ি, সদরে তাদের 3টা বাড়ি রয়েছে। মেয়ের নামে একটি বাড়ি রয়েছে, 6তলা একটি বাড়ি, মালিক মেয়েটা, মেয়ের বাবা ফজলুল হক সাহেবের মেয়ে। তাদের আমাদের যে বার্জির মোড়ে যে মামন আবাসিক হোটেল, এইটাও তাদের বাড়ি। মামনকেও আমি বিয়ে করেছি, এখন মেয়ে কলেজ গেটে মুক্তাবাড়ি রোডে বিয়ে করেছি মামনকে। সেই মামন এখন আছে ইয়াতে আপনার অস্ট্রিয়াতে আছে, তার 3টা বাচ্চা ছেলে সন্তান 3টা আছে। ওই ছেলেটাকে আমি বিয়ে করেছি। এখন তার ছোটো মেয়েটার জন্য বলছে, ছোটো মেয়ের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন 5তলা বাড়ি পাবেন, নরসিংদীর মধ্যে 5তলা বাড়ি আছে মেয়ের নামে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা মাত্র 3-4 বছরের মধ্যে জন্ম, আর গায়ের রং ফর্সা, দেখতে শুনতে ভালো, ইসলামী মাইন্ডের মেয়ে, ধার্মিক মেয়ে, নামাজি মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা উত্তরখানের স্থানীয় মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্র নম্র মেয়ে, সুরজ খানের মেয়ে, সুরজ খানের মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, ধার্মিক মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়ে অত্যন্ত ধার্মিক মেয়ে, মেয়েটা MBBS doctor, passport 4 ইঞ্চি হাইট, 11 নম্বর সেক্টরে বাড়ি। মেয়ের বাবা ছিলেন একটা কোম্পানির মালিক, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, ইঞ্জিনিয়ার ছেলে থাকলে অসুবিধা নেই। যদি আপনার বউ মারা যায় বা বউ চলে গেছে, এরকম হলে তাদের কোনো আবৃত্ত নেই। তারপরে মেয়েটা পিএইচডি করেছেন আমেরিকাতে, আমেরিকার মধ্যে পিএইচডি করেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আমেরিকার মতন দেশে সিটিজেন, যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমেরিকা যেতে পারবেন মেয়ের মাধ্যমে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট 2 ইঞ্চি ব্ল্যাক ইউনিভার্সিটিতে পাস করেছেন। মেয়েটা সেক্টর 5 নম্বরে বাড়ি। মেয়েটা দেখতে সুন্দর চমৎকার ভদ্রনম্র হিজাবি ধার্মিক মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা অত্যন্ত ধর্ম নামাজি হিজাবি মেয়ে, মেয়েটা চট্টগ্রামের জন্ম, 5 3 ইঞ্জিনিয়ার মেয়েটা সেক্টর 14 নম্বরে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, তার ছেলে সন্তান অবশ্যই হবে, তার কোনো বিয়ে হয় না, আনমেরিড একটা মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মেরিড, মেয়েটা ডিভোর্স, মেয়েটা ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি ধার্মিক একটা মেয়ে, হিজাবি মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম নামাজি ধার্মিক কামেল বাস মেয়েটা ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, নব্বইতে জন্ম, মগবাজারে বাড়ি, মগবাজারে বাড়ি, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, এমন সুন্দরী মেয়ে বাংলাদেশে খুব কম আছে, দেখতে শুনতে সেরকম ফর্সা নম্র ভদ্র। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। 5 ফুট 3 4 ইঞ্চি হাইট, মেয়েটার ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 85-তে জন্ম, বিবিএস পাস করেছেন মেয়েটা, মেয়েটা ডিগ্রি পাস করেছেন মেয়েটা, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা সেক্টর 11 নম্বরে বাড়ি, মেয়েটা দেখতে শুনতে ভালো, 5 ফুট 6 ইঞ্চি হাইট, মেয়েটা বিমানবালা, বিমানে চাকরি করতেছে মেয়েটা, সৌদি এয়ারলাইন্সে চাকরি করে মেয়েটা, সৌদি এয়ারলাইন্সে চাকরি করে মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র মেয়েটা, 1 লাখের উপরে বেতন পাচ্ছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। মেয়েটা শর্ট ডিভোর্স যেহেতু ভালো একটা ছেলে থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। মেয়েটা ছেলের হাইট অনেক হইতে হবে, কারণ যেহেতু মেয়েটা যেহেতু 5 ফুট 6 ইঞ্চি হাইট, ছেলে হইতে হবে মিনিমাম 9-10, হাইট হইতে হবে 9-10। যদি হয় এরকম হয় ভালো একটা ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 5 নম্বর সেক্টরের বাড়ি, মেয়ের নাম কান্তা, কান্তা আপু, মেয়েটার নাম 77-এ জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না, হয়ও নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার একটি মাত্র বাচ্চা আছে, যদি তাকে সাদরে গ্রহণ করেন 5 নম্বর সেক্টরে 2টি ফ্ল্যাট রয়েছে তার নামে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে পাবো। তারপরে মেয়েটা সরকারি চাকরি করেন, যাত্রাবাড়িতে তার বাড়ি, মেয়েটা 88-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। এত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা এইরকম একটা ধার্মিক মেয়ে, নামাজি মেয়ে, হিজাবি মেয়ে আর কোথায় বাংলাদেশে পাবেন না। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে ইনশাল্লাহ মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই, প্রচুর পরিমাণে মেয়ে রয়েছে ইনশাল্লাহ। আমরা আজকে নবম পর্ব শেষ করেছি, আগামী দিন হবে আমাদের দশম পর্ব। প্রত্যেকটা মেয়ে নামাজি হিজাবি ধার্মিক মেয়ে, হিজাবি মেয়েগুলো আমরা আগে শেষ করবো, তারপরে অন্য লাইনে যাবো। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন, কারণ এই পর্যন্ত 57 বছরের অভিজ্ঞতা, এই পর্যন্ত আমরা 29,414টা মেয়ে ছেলে মেয়ে বিবাহ দিয়েছি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে হাজার হাজার ছেলে পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আসুন আমাদের চমৎকার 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 বেলকুনি লাগানোর মতন মেয়ে, চমৎকার চমৎকার ছেলে, অভাব নেই আমাদের কাছে, লক্ষ লক্ষ ছেলে মেয়ে আমাদের কাছে।
আমাদের কাছে আসতে ফিরে যাবেন না। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে মিডিয়াতে কোনোদিন ফাঁকি বাটপারে মিথ্যার কোনো আশ্রয় নেই নাই। আল্লাহকে বিশ্বাস করে আমরা কাজ করি, আল্লাহকে স্মরণ রাখি। আপনারাও আল্লাহকে স্মরণ রাখবেন, আল্লাহকে বিশ্বাস করবেন। আল্লাহকে যারা বিশ্বাস করে আমার কাছে আসবেন, ইনশাআল্লাহ কাজ অবশ্যই হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ডাক অবশ্যই কবুল করবেন। কবুল করার মালিক একমাত্র আল্লাহ। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।